বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু আমি আজকে আবার একটা আপনাদের কাছে রেসিপি নিয়ে এসেছি। কী রেসিপি দেখুন, ঘেটকুল পাতা। ঘেটকুল পাতাটা কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন, ঘেটকুল পাতাটা আমি কুচি কুচি করে নিচ্ছি। পাতাটা এই এরকম, আপনারা কে কী নামে চেনেন বলবেন। দেখুন পাতাটা, দেখুন পাতাটা এই ধরনের পাতা, আপনারা যে যে নামে চেনেন সেই সেই নামে বলবেন। এটা এখানকার লোক, অনেকে লোকে বলে থারকোর পাতা, অনেকে ঘেটকুল পাতা বলে, যে যেমন নামে চেনেন সে তেমন। চলুন আমি কিভাবে বানাই ঘেটকুল পাতাটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, গ্যাসটাকে অফ করে দিয়েছি, এই অন করে দিয়েছি, সরি অফ বলছি, অন করে দিয়েছি গ্যাসটাকে। আমি এই পাতাগুলোকে এগুলোতে দিয়ে দেবো। এইভাবে পাতাগুলোকে জল দেবো না, আমি পাতাগুলোকে দিয়ে দেবো। পাতাগুলোকে ঢাকা দেবো, এইভাবে ঢাকা দেবো, ঢাকা দেবো যতক্ষণ না ভেজে আসছে পাতাগুলোকে পুরো একটু হয়ে যাবে, দেখবেন অতটা পাতাটা। ঢাকাটা খুলবো, দেখুন কত জল উঠে এসেছে, দেখছেন? এইভাবে জলটাকে মারতে হবে, জানেন তো, পুরো শুকনো করতে হবে। এই দেখুন, দেখুন কত হেজে গেছে, দেখছেন? এইভাবে ভেজে নিতে হবে। এ দেখুন কত কমে গেছে, দেখেন পাতাগুলো কত ছিল আর কতটা হয়ে গেছে, দেখছেন? শুকনো কড়াইতে জলটাকে মেরে নিতে হবে। আবার ঢাকা দিলাম, দেখি শুকনো হলো কি। দেখুন জলটা একদম পুরো শুকনো কড়াইতে এ দেখুন এ হয়ে এসছে, দেখছেন কত সুন্দর হয়েছে। এভাবে খেতে হবে, রসটাকে মেরে নিতে হবে। রস কত বার হচ্ছে দেখেন, এই রসটাকে এইভাবে মেরে দিতে হবে, এই জলটাকে মেরে নিতে হবে। এটা মারা হয়ে গেছে, জলটাকে জলটাকে পুরো মেরে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে মশলাটা বার, কী কী মশলা দেবো চলুন দেখুন। কাঁচা পেঁয়াজ, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা, এগুলো আমি পেস্ট করে নেবো। চলুন, একসাথে আমি এগুলোকে পেস্ট করে নিই। দেখুন মশলাটা আমার পেস্ট করা হয়ে গেছে। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি এটাকে বাটিতে তুলে নেবো। ও তো এমনি ঘেটকুল পাতাটা দিয়ে দেবো, এভাবে দিয়ে দেবো, পেশে নেবো। দেখুন এই ঘেটকুল পাতাটা আমি দিয়ে দিয়ে পেশে নেবো অল্প অল্প করে। চলুন, পুরোটা হবে না একবারে, তাই দুবারে। দেখুন অল্প অল্প করে বাটা হয়েছে, আবার অল্প দিয়ে দিলাম। এটা মিহি করে বাটতে হবে, খুবই গরম আছে জিনিসটা। চলুন কিছু অল্প অল্প করে করে বেটে নেবো। আর অল্প আছে দিয়ে দিলাম। এইভাবে সব পাতাগুলো আমি দিয়ে দিলাম, একসাথে এবার বেটে নেবো পেস্ট করে। চলো, পাতাটা আমার পেস্ট করা হয়ে গেছে। দেখছেন পাতাটা কি সুন্দর পেস্ট হয়েছে। চলুন এবার কীভাবে বানাই দেখতে থাকুন। আবার কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে। তেলটা আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, কালো জিরেগুলো দিয়ে দেবো, রসুন পেঁয়াজ মাখা এই বাটাটা দিয়ে দেবো, রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটাকে এইভাবে ভালো করে ভেজে নেবো। হ্যাঁ, রসুন পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। আমি বেটে রাখা থারকোল পাতাটা দিয়ে দেবো, ভেটকি পাতাটা দিয়ে দেবো। এই রসুন পেঁয়াজের সাথে পাতাটাকেও মেখে নেবো, পুরো একদম ভেজে নেবো, শুকনো শুকনো করে এভাবে ভেজে নেবো। স্বাদ মতন চিনি দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দেবো। আর এতে আমার কিছু পড়বে না, বাদ বাকি এবার শুধু ভেজে নেবো। যত ভাজবেন শুকনো শুকনো করে তত খেতে ভালো লাগবে। এটা এইভাবে শুকনো শুকনো করে ভাজতে হবে।
দেখুন এক কড়াই পাতা কয়টুকু হয়ে গেছে, এক কড়াই পাতাটা কয়টুকু চলে হয়ে গেছে দেখছেন। এই পাতাটা কিন্তু এইটুকুই হবে, দেখতে এক কড়াই পাতা। দেখুন কতটুকুনি হয়েছে। আর ভেজে ভেজে কিন্তু এইভাবেই ভাজতে হবে, যত ভাজবে তত টেস্ট হবে। শুকনো করতে হবে, দেখেন শুকনো আমার হয়ে গেছে। এবার আমার প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে নেবো। দেখেন ভাজাটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ অফ করে দেবো। ভাজা আমার রেডি, গ্যাসটা আমার অফ। এই দেখেন এবার নামিয়ে নেবো। কত সুন্দর হয়েছে বলুন তো, দেখতেও খেতেও ভালো লাগবে জানেন তো। এইভাবে খাবেন, খেতেও ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। কে কে খান, যারা যারা না খাইয়েছেন তারা তারাও অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন, দেবেন অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্টেও জানাবেন কে কে খেয়েছেন আর কে কে না খেয়েছেন তো এইভাবেই করে খাবেন, খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন।